কোন সংস্থা?
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের, তুমি মানুষ বলে তাই সম্মান করো মানুষের। তুমি মানুষকে খুশি করে মুঠো মুঠো সুখ খুঁজে বেড়াও, তুমি হতাশ বুকের মাঝে সুআশার দ্বীপ জ্বেলে বেড়াও। তোমার গুণগুলো সবচেয়ে ভালোবাসেন আল্লাহ। জাযাকাল্লাহ, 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 জাযাকাল্লাহ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলার আওতাধীন কোটালীপাড়া শাখার উদ্যোগে আজ কোটালীপাড়া উপজেলা পরিষদের সামনে আমরা শরবত বিতরণ করতেছি চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে। এই জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সংগঠনকে কবুল করেন।
ত্যাগের সিঁড়ি বেয়ে কর্মের মিছিলে গড়ে ওঠে সুন্দর সমাজ জীবন। তুমি আমি সব মিলে সুন্দর চাই যদি নিশ্চিত আসবেই পরিবর্তন। সৃষ্টির সেবাতেই স্রষ্টার খুশি রয়, এসো সেই পথের অনুগামী হই। মানবিক প্রেম বোধ সৃষ্টির কল্যাণে আমরা দুহাত তুলে সবখানে রই। আমরা সেবার দামে সবখানে রই, আমরা সেবার দামে সবখানে রই। দুঃসহ যাতনায় কারো আর দিন যাক, চাই না কেউ দুঃখে কাঁদুক, চাই না কেউ দুঃখে কাঁদুক। দুঃসহ যাতনায় কারো আর দিন যাক, চাই না কেউ দুঃখে কাঁদুক। এখনো মানুষ আছে মানুষের জন্য, এখনো মানুষ আছে মানুষের জন্য, আমাদের কর্মতা বলুক। সৃষ্টির প্রতি স্নেহ মমতায়, সৃষ্টির প্রতি স্নেহ মমতায় গড়ে উঠুক আমাদের জীবন। সৃষ্টির সেবাতেই স্রষ্টার খুশি রয়, এসো সেই পথের অনুগামী হই। মানবিক প্রেম বোধে সৃষ্টির কল্যাণে আমরা দুহাত তুলে সবখানে রই। আমরা সেবার দামে সবখানে রই।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলার আওতাধীন কোটালীপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা এই তীব্র গরমের মধ্যে ফ্রি শরবত বিতরণের আয়োজন করেছি। তো আমাদের সাথে আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা আমেলার বিভিন্ন নেতৃবৃন্দ এবং কোটালীপাড়া উপজেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এখন অবস্থান করছি কোটালীপাড়া উপজেলা পরিষদের সামনে এবং চেয়ার রেখেছি, মানুষ বসে বসে যে শরবত পান করবে সেই সব। আমাদের এখানে আলহামদুলিল্লাহ কার্যক্রম শুরু হয়েছে সাড়ে দশটা থেকে আমরা শুরু করেছি, এখনো পর্যন্ত চলছে, আরো কিছুক্ষণ চলবে ইনশাল্লাহ। এবং আগামী থেকে আগামীতেও আমরা এটা করব। আপনারা জানেন যে এটা কিন্তু আমাদের কোটালীপাড়া উপজেলা, এটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকা। এখানে আমরা চরমোনাই পীর হুজুরের পক্ষ থেকে আমরা যে কোনো ধরনের যে কোনো কর্মসূচি পালন করলে আলহামদুলিল্লাহ আমাদের কোনো বাধা আসে না। আশা করি আর কোনো সময় বাধা আসবেও না। তো সকলের কাছে আমরা দোয়া প্রার্থী এবং আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা রেখে আমি।
আমরা সেবার দামে সবখানে রই।